এই সেন্ট্রাল প্লাজার মালিকানা নিয়ে একটা সমস্যা আছে, এটাই সত্য। এবং সেন্ট্রাল প্লাজা পৌরসভা যাতে পায় সেই জন্য মহামান্য হাইকোর্টে মামলা চলছে এবং মামলার শুনানির অপেক্ষায় আছে। হয়তোবা পৌরসভা এটা আইনের মাধ্যমে পাইব বা মালিক পক্ষে পাইব। তার মানে এই নয় যে এখানে কেউ জুলুম করবো, কোনো ব্যবসায়ীরে অত্যাচার করবো, তার জানমালের ক্ষতি হইব, এটা আমরা মান্য নিতাম না। এটার দুইটা ব্যবস্থা আছে, একটা আইনে এটার সমাধান দেওয়া সম্ভব, আর আরেকটা হইলো ব্যবসায়ীরা বিভিন্ন সময় পৌরসভার সাথে যোগাযোগ করেন যে এই বিষয়টা নিয়ে সমঝোতায় শেষ করা যায়। এই দরজাটাও এখন পর্যন্ত খোলা আছে। যদি কোনো নবীগঞ্জের বৃহত্তর স্বার্থে, পৌরসভা যেমন নবীগঞ্জের, ব্যবসায়ীরাও নবীগঞ্জের, সেই বিষয়টাও হয়তোবা দেখা যাইতে পারে, অন্যথায় আইনে এটার একটা পরিসমাপ্তি ঘটবে। আমি শুধুমাত্র সেন্ট্রাল প্লাজাই নয়, আমি বলবো যে বিশেষ করে নবীগঞ্জ, নবীগঞ্জ শহর আজকের যে সর্বশেষ যে বিজয় উপভোগ করছে বাংলাদেশের মানুষ, নবীগঞ্জের যারা এই আন্দোলন সংগ্রামের সাথে জড়িত ছিলেন, যারা কোটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, যারা পরোক্ষ এবং প্রত্যক্ষ সহযোগিতা করেছেন, যারা বিভিন্নভাবে রসদ দিয়ে সহযোগিতা করেছেন, বিভিন্নভাবে যাদের সহযোগিতা দিয়ে এই আন্দোলনকে ত্বরান্বিত করে আজকে এই আন্দোলনের ফল বাংলাদেশের জনগণ ভোগ করছে, তাদেরকে আমি অভিনন্দন জানাই, স্যালুট জানাই। এবং এই জন্য জানাই যে নবীগঞ্জই একমাত্র জায়গা কোনো ধরনের বড় ধরনের কোনো অঘটন ছাড়াই এই আন্দোলনের একটি পরিসমাপ্তি ঘটছে। তাহলে কি বুঝে নেওয়া যায় যে নবীগঞ্জের জনগণ শান্তিপ্রিয় জনগণ। এটা আমাদের শত বৎসরের ইতিহাস, শত বৎসরের অতীত ধারাবাহিকতা যে নবীগঞ্জের মানুষ সবসময় শান্তির পক্ষে অবস্থান নেয়। কাজেই আমার বক্তব্য স্পষ্ট, আপনারা জানেন যে আমারে একাধিকবার বারবার আপনারা মায়া কইরা আদর কইরা এই পৌরসভার খাদেম হিসাবে দায়িত্ব দিছেন, সেই দায়িত্ব থেকে তো আমি আসি ওই। অন্যদিকে এইটাও আপনারা খুব স্পষ্টভাবে জানেন যে আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের আমি একজন নিবেদিত কর্মী। সেই জায়গার থেকে আমাদের সকলের প্রিয় নেতা ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক রহমানের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে যে যেখানেই অনিয়ম বিশৃঙ্খলা সেখানেই বিএনপিকে দাঁড়িয়ে এই, এই বিষয়গুলো মোকাবেলা করতে হবে। কাজেই বিশেষ করে বিএনপি পরিবারের সমস্ত সদস্য যারা আছেন এবং বিশেষ করে রাজনৈতিক সমমনা দলের নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের সকলের দায়িত্ব হলো সারা দেশকে ভালো রাখা। কাজেই সারা দেশকে ভালো রাখা আমাদের দ্বারা সম্ভব নয়। আমরা নবীগঞ্জকে ভালো রাখলেই সারা দেশ ভালো থাকবে, নবীগঞ্জ ভালো থাকলেই আমরা ভালো থাকবো। কাজে আমি সেটা দৃঢ়ভাবে বলতে পারি যে নবীগঞ্জের কোনো ব্যবসা প্রতিষ্ঠান, কোনো ধর্মীয় উপাসনালয়, কোনো আখড়া মন্দির, কোনো নিরীহ কোনো মানুষের বা কোনো ব্যক্তির জানমালের উপরে যদি বিন্দুমাত্র কোনো ধরনের আভাস আপনারা লক্ষ্য করেন, আমি আপনাদের জনপ্রতিনিধি হিসাবে এবং একজন বিএনপির কর্মী হিসাবে সর্ব আগে আপনারা আমাকে স্মরণ করবেন। আমরা সেটা আমাদের বুকের তাজা রক্ত দিয়েও আমরা সেটা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমি সেন্ট্রাল প্লাজার যারা সম্মানিত ব্যবসায়ীরা আছেন, আপনারা নিশ্চিন্তে থাকেন। আপনাদের যদি কোনোদিন কখনো ডিস্টার্ব করতে হয়, সেটা করবে পৌর পরিষদ, সেটা কোনো ব্যক্তি নয়, কোনো গোষ্ঠী নয়, কোনো ব্যক্তিগতভাবে। আজকে এই, এই মার্কেটে অনেক দোকানে লক্ষ লক্ষ টাকার মাল রয়ে গেছে। এই মার্কেটে যারা মনে করেন দখল করতেন বা আক্রমণ করতেন, এই মালামালের হিসাব, মালামালের দেনাপানা, এইসব মাথায় রাখা উচিত। আমি বিনয়ের সাথে যারা এই বিষয়ে মনস্থির করেছেন বা চিন্তা করেছেন, তাদের পায়ের হাত পায়ের নিচে হাত দিয়ে বলবো যে আপনারা নবীগঞ্জকে কলঙ্কিত করবেন না। যে সুনাম নবীগঞ্জের যে অতীত অতীত ধারাবাহিকতা রয়েছে সেটা যেন অক্ষুণ্ণ থাকে, সেটাই আমাদের প্রত্যাশা। আমরা আশা করব যে তিনারাও নবীগঞ্জের মানুষ, তিনারা এই বিষয়টি বিবেচনা করবেন যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে। আর যদি কেউ অন্যায়ভাবে সেন্ট্রাল প্লাজা সহ নবীগঞ্জের কোনো ব্যবসায়ী বা নবীগঞ্জের কোনো স্থাপনা বা নবীগঞ্জের কোনো ধর্মীয় উপাসনালয়ে আঘাত আনার চেষ্টা করেন, তাদেরকে কিন্তু আমরা কঠোর হস্তে দমন করব। আমি আপনাদের কথা দিলাম। আমার কাউন্সিলর এখানে রয়েছেন, আমাদের সংগঠনের লোকজন রয়েছেন। আমি কাউন্সিলরকে বলবো, সে যেহেতু এই ওয়ার্ডের কাউন্সিলর, তার দায়িত্ব চব্বিশ ঘন্টা এই মার্কেট পাহারা দেওয়া, যতক্ষণ পর্যন্ত নবীগঞ্জের পরিস্থিতি বা দেশের পরিস্থিতি স্বাভাবিক না হয়। আমরা পৃষ্ঠপোষক হিসাবে থাকবো, সেই দায়িত্ব তিনি নেবেন। আমার সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন এখানে, যুবদলের আমাদের সেক্রেটারি কথা বলেছেন, উপস্থিত রয়েছেন আমাদের আবুল কালাম মিটু, ওয়াহিদুজ্জামান জুয়েল, সাদিক ভাই সহ আমাদের মৌলানা আব্দুর রক আব্দুর রকিব হক্কানি, আমাদের প্রবাসী নেতা কামাল ভাই সহ আমাদের সম্মানিত সাংবাদিক সহ অসংখ্য নেতৃবৃন্দ রয়েছেন। আমরা কোনো অবস্থাতেই অন্যায় আমরা মেনে নেব না এবং আপনাদের একজন নির্বাচিত প্রতিনিধি হিসাবে আমার শেষ শ্বাস থাকা অবস্থায় আপনাদের কেউ আঁচড় দিতে পারবে না, আপনারা নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা শান্তভাবে, নিশ্চিন্তে, নির্বিঘ্নে আপনাদের স্বাভাবিক জীবনযাপন করেন, ব্যবসা বাণিজ্য করেন, কেউ আপনাদের ডিস্টার্ব করতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা শান্ত থাকেন। সবাইকে ধন্যবাদ।
আমাদের ব্যবসায়ীদের পক্ষ থেকে আপনাদের অশেষ অশেষ মেহরবানি যারা যারা আসছেন।